রাজু ভাই মোহাম্মদপুর থেকে আসছিলেন আমাদের অ্যাড দেখে। ওনার হচ্ছে পিক্সেল 6 ফোন। ফোনটি আজকে রায়হান ভাই কাজ করে দিলেন। তো ভাই, যদি বলতেন আপনার এই ফোনের কি সমস্যা ছিল?
ফোনের সমস্যা ছিল ওয়াইফাই পাইতেছিল না, ব্লুটুথ, তারপর হচ্ছে আপনার ভলিউম বাটনে কাজ করতেছিল না, আর কথা কইলে আমি লাউড দিয়ে কথা কইলে সে শুনতে পারতো, না হলে সে শুনতে পারতো না।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো প্রবলেমই ছিল। তো ভাই, আমাদের অ্যাড দেখে আসছিলেন, তো আপনার কাজটা কমপ্লিট হয়েছে, তাই না?
জি আলহামদুলিল্লাহ, কাজ কমপ্লিট হয়েছে।
তো এই যে হচ্ছে আমাদের টেকনিশিয়ান রায়হান ভাই, উনি ফোনটি খুব দক্ষতার সাথে কাজটি কমপ্লিট করে দিলেন। তো ভাই হ্যাপি, তো আমরাও হ্যাপি। আপনাদের যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, নর্থ টাওয়ারের ছয়তলায়, লিফটের 6-এ, 607 এবং 608 নাম্বার দোকান, I Fix R. R number দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন।